হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে শীতের আগেও যে কত কত গোলাপ ফুল ফোটানো যায় সেটা এই ভিডিওতে দেখতে পাবেন। আর কিছুদিন আগে আমি গোলাপ গাছের ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি একটা সার দিয়েছিলাম, বলেছিলাম সাত দিনের মধ্যেই কিন্তু এর রেজাল্ট পাওয়া যাবে, যে এত পরিমাণ ফুল আর কুড়ি হবে।
হ্যাঁ, বলো কি করব।
সত্যিই তাই সাত দিনের মধ্যেই কিন্তু এই ফুলগুলো আমার ফুটে গেছে।
আচ্ছা,
আপনারা একটু দেখতে পারবেন, আমার চ্যানেলের মধ্যে দেয়া আছে। মানে এত ভালো রেজাল্ট পেয়েছি মানে বলার নেই।
আসছি।
আর যেই গাছ আজকে তো এই গাছটাতে ফুল ফুটেইছে, এবং যেই গাছগুলোতে ফুল ফোটেনি সেই গাছগুলোতে কুড়ি চলে এসেছে এবং নতুন নতুন করে গ্রোথ হচ্ছে। আর এইটা এই দেখুন কত কত পরিমাণ ফুল, প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, রোজ ফুল ফুটছে আমাদের। আর এই যে কচি পাতা, যখনই দেখবেন গাছের মধ্যে কচি পাতা বেরোচ্ছে তখনই ভাববেন আপনার গাছ কিন্তু খুব ভালো আছে। আর গাছে যদি কচি পাতা না বেরোয়, গাছের পাতা যদি শুকনো হয়, একদম পোকার মতো খেয়ে ফেলছে, তখন ভাববেন আপনার গোলাপ গাছ একদম সুস্থ নেই, তো গাছের মধ্যে কিছু করতে হবে। এই যে বৃষ্টিটা হয়েছে, এই বৃষ্টির জলটা যে গোলাপ গাছের পক্ষে কিন্তু খুব দরকারি ছিল। তাই বিশেষ করে এই গোলাপ গাছকে সবসময় খোলামেলা জায়গায় রাখতে হয়, যেখানে রোদ হবে, বৃষ্টি হবে, হাওয়া সব কিছু পাবে, সে একদম ঠিকঠাক জায়গায় কিন্তু আমরা গোলাপ গাছগুলোকে রাখি। দেখুন টবের গাছগুলোতেও খুব সুন্দরভাবে কুড়ি এসেছে, আর টবের গাছগুলোও তাই আমরা একদম খোলা জায়গায় রাখি, যেখানে খুব ভালো পরিমাণে আলো বাতাস হাওয়া সব কিছু পাচ্ছে। তো দুটো দু রকমের পরিচর্যায় আমি কিন্তু সব সময় আপনাদেরকে বলি যে আমি যে মানে গাছ লাগাই বেশিরভাগই টবের মধ্যে আমি দেখাই, আর হচ্ছে কিন্তু আমার কাছে মাটির মধ্যেও থাকে। আর বিশেষ করে গোলাপ গাছ তো মানে মাটিতেই মানে গোলাপের সেরা জায়গা, তো যত জায়গা পাবে গোলাপ গাছ তত বড় এবং তত মোটাসোটা গ্রোথ হবে, হেলদি হবে। এ দেখুন মাটির গাছের গোলাপের সাইজ এখন থেকেই কতটা বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খালি আপনাকে কি করতে হবে, দেখতে হবে কোনো পোকামাকড় আক্রমণ করেছে কিনা। এই পোকার ওষুধগুলো এখন আপনাকে রেগুলার দিয়ে দিতে হবে যদি পোকা থেকে থাকে। আমার গাছে কিন্তু একটু সাদা পোকার হয়ে গেছিলো, আমি অনেক দিন যত্ন করতে পারিনি বলে, প্রচণ্ড রোদ ছিল তাই জন্য। তারপরে দেখলাম যে আমি কি করলাম, যে বৃষ্টিটা যে এলো, বৃষ্টিটার পরে পোকাগুলো দেখছি আরও বেড়ে গেছে। তারপরে আমি ভালো করে ওষুধ দিয়ে সেগুলোকে সমস্ত পরিষ্কার করে দিয়েছি। দেখুন কত সুন্দর। আর এখন যে পাতাগুলো হচ্ছে গাছের, এখন অনেক বড় বড় হচ্ছে, আর একদম ফ্রেশ পরিষ্কার আর লাল লাল কচি কচি পাতা। আর দেখুন ফুলগুলো কতটা সুন্দর, এগুলো সব ফুটবে, এখনও ফোটেনি, কালকে এগুলো ফুটবে। তো এক একটা কালার, অরিজিনাল কালারগুলো কিন্তু এখন বেরিয়ে আসছে। আর এতদিন যে গোলাপ ফুল ফুটছিল, এর আগের কথা বলছি গরমে, তখন কিন্তু মনে করলেন এই অরেঞ্জ গোলাপটা, এই অরেঞ্জ গোলাপটাই হালকা ফেড হচ্ছিল, রংটা অরিজিনাল আসছিল না। কিন্তু এখন যেহেতু ওস পড়া শুরু করে দিয়েছে, ওস পড়েছে মানে গোলাপ গাছের কিন্তু চেহারা আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। এই এই জিনিসগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তাই জন্য গোলাপ গাছকে যদি আপনাদের কোনো শেডের তলায় গোলাপ গাছ থেকে থাকে, সঙ্গে সঙ্গে শেডের থেকে বার করে দিন, যাতে রাতের ওষটা পায়।
গোলাপ গাছ। আর রোজ আমাদের এরকম এত ফুল হয়, তো আমি কি করি, কোনো কোনো পুরনো ফুলটা থেকে যায়, সেই পুরনো ফুলগুলোকে কি করে তুলে ফেলতে হবে। যখনই সময় পাবেন দেখে দেখে তুলে রাখবে। এখন যেমন আমি সামনে এসেছি, যেই দু একটা ফুল আমার কালো হয়ে আছে সেগুলোকে কি করছি, তুলে ফেলে দিচ্ছি। এ দেখুন পাতাগুলো, আমি বললাম না যত পাতাগুলো বেরোচ্ছে কত বড় বড়, এ দেখুন কত বড় বড়, আর এইখানেই কুড়িটা আসবে। গোলাপ গাছকে এবার এবার থেকে কি করতে হবে, আপনাকে রেগুলার এবার খাবার দিতে হবে আর প্রুনিং করতে হবে। খাবার আর প্রুনিং, এই জিনিসগুলো করলে গোলাপ গাছের অটোমেটিকলি কী হবে, আপনার গোলাপ গাছ নিজে থেকেই বড় বড় ফুল দেওয়া শুরু করবে, কোনো চিন্তা করতে হবে না গোলাপ গাছ নিয়ে। আর যত শীত মানে একটুখানি ঠান্ডা গরমটা চলে যাবে, এই ভাদ্র মাসটা চলে গেল, ব্যাস তারপর থেকেই গোলাপের সিজন শুরু, গোলাপের সাইজও তখন অনেকটা বড় হতে শুরু করে দেবে। তা আমি টবের গোলাপের মধ্যে আবার কি করব, খাবার দেবো। দেখুন মাটি কতটা টাইট, বুঝতেই পারছেন যে কতটা রোদ আমাদের এখানে উঠছে, এত রোদ উঠছে। আর রোদ তো গোলাপ গাছের পক্ষে খুবই ভালো, তো বিশেষ করে শীতের রোদ, শীতকালে যে রোদটা হবে সেই রোদেই কিন্তু গোলাপ গাছ কিন্তু ভালো ফুল দেবে। শীতকালে যদি রোদ না পায় গোলাপ গাছের ফুল একদম ছোট ছোট হবে, আর অত বড় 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 ফুলও আসবে না, আর ফুলের সংখ্যাটাও অনেক কম হবে। তা আমি কী করছি, মাটিটাকে খুঁড়ে নিলাম, প্রচণ্ড টাইট মাটি ছিল, মাটিটাকে ভালো করে খুঁড়ে নিলাম। এখন মাটি খোঁড়া যাবে, এখন মাটি খুঁড়লে কোনো অসুবিধা হবে না। আমি বর্ষার সময় মাটি খুঁড়তে বেশি বারণ করেছিলাম, তো বৃষ্টি হলে মাটি একদমই খুঁড়বেন না। তো আমি কি করছি, এখন মাটিটাকে ভালো করে আগে খুঁড়ে নিচ্ছি। আর আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন প্রত্যেকটা টবের মাটি খুঁড়ে নিলাম, আর কতটা ঝরঝরে, এই দেখুন এরকমভাবে মাটি কী করতে হবে, খুঁড়তে হবে। আর গোলাপ গাছে যদি কেউ রিপোর্টিং করতে চান অবশ্য করেই রিপোর্টিংও করে নিতে পারবেন। এবারে এবার রিপোর্টিং করার সময় চলে এসেছে। তা আমি যখন রিপোর্টিংটা করব আপনাদের দেখিয়ে দেবো, যা কী মানে যারা রিপোর্টিং এখনও করেননি, মানে প্রথম তাদেরকে, তাদের জন্য আমি কী করবো, রিপোর্টিং করে দেখিয়ে দেবো কীভাবে রিপোর্টিংটা করতে হয়। এভাবে এমন করে মাটিটা খুঁড়ে নেবেন যেন মাটিটা হাত দিয়ে দিয়ে একদম ঝুরঝুর করে ভেঙে পড়ে। আর এবার যেটা খাবার দেবো সেটা হচ্ছে সুফলা, অবশ্য করেই সুফলা দেবো, কারণ আমি তো প্রুনিং করেই দিয়েছিলাম আগেই। তো প্রুনিং করে করার পরে এবার আবার আমি ফুল নেব। তো ফুল নেওয়ার জন্য আমি কি অবশ্য করে কী দিচ্ছি, দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা দেবো। এই সুফলাতে কিন্তু আরও বেশি করে ফুল হবে, দেখতেই পাচ্ছেন। তো আর আরেকটা কথা বলে দিচ্ছি, এই শীত এই তো শুরু হয়ে গেল গোলাপের ফুল ফোটা, ভালো একদম ফ্রেশ ফুল ফুটবে। তো যতবার ফুল নেবেন ততবার কিন্তু সারটাকে চেঞ্জ করতে হবে, খাবারটাকে খাবারটাকে চেঞ্জ করে করে আমরা খাবার দিই। তো এক এক একবার খাবার দেবো, এক এক লট করে ফুল হবে, এভাবে ফুল হয়।
তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আমি মাঝে মাঝে এরকম বিশেষ গুরুত্বপূর্ণ গাছগুলোর ভিডিও আপনাদের কাছে দেবো, বড় বড় ভিডিওগুলো। আর শর্ট ভিডিও তো আমি রেগুলার ছাড়ছি, আপনারা চ্যানেলে পেয়ে যাবেন এবং আপনারা দেখছেনও, আমাকে অনেকে কমেন্ট করছেন, খুব ভালো লাগছে কমেন্টগুলো। তেমনি বড় ভিডিওগুলোও দেখে আমাকে কমেন্ট করে জানাবেন কিছু জানার থাকলে গোলাপ গাছ সম্বন্ধে, অবশ্য করেই যদি আমি জেনে থাকি আমি আপনাদেরকে রিপ্লাই করব। তো এইভাবে আমি কিন্তু গোলাপ গাছের পরিচর্যাটা করলাম। এই কিছু মানে পনেরো দিনের অন্তর অন্তর গোলাপ গাছের পরিচর্যা করতে থাকুন, দেখবেন গাছের গ্রোথও হবে, ফুলও হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঠাসা ঠাসা একদম গোলাপ শুরু হয়ে গেছে। আর খুব সুন্দর কালারগুলো আমার গোলাপ গাছের যতগুলো কালার মানে গোলাপ গাছ আছে সব আলাদা আলাদা, প্রত্যেকটা আলাদা কালারের আমি গোলাপগুলো দেখে দেখে কিনে আনছি। এবছরও আশা করছি কিনবো নতুন কোনো গোলাপ, আপনাদেরকে দেখাবো যদি কোনো গোলাপ গাছ আমি কিনে আনি। আর অবশ্য করে গোলাপ গাছ এখন কিন্তু গোলাপ ফুল কিনবেন না, এখন ভালো পাবেন না। আপনারা অবশ্যই শীতে শীতে মানে শীতটার মাঝামাঝি কিনতে হয় গোলাপ ফুল, তবে ভালো কালারও পাবেন আর তখন ভালো গাছ পাবেন। এখন গোলাপ গোলাপ গাছ কিনে আনবেন, তারপর শীতকালে ফুল পাবেন, এটা কিন্তু মানে ঠিকঠাক হয় না। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.